নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আলা ইন্না নাসরাল্লাহি করিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় ভাইরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যখন দাওয়াত দিতে যাই ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয়ে, গাজওয়াতুল হিন্দের বিষয়ে, তখন তারা বলে সহিহ হাদিস দেওয়ার জন্য। অনেক ভাই, অনেক অধিকাংশ ভাই বলে ভাই সহিহ হাদিস দেন, সহিহ হাদিস দেন, তারা সহিহ হাদিস চাই। তো আজ এরকম যারা সহিহ হাদিস চা, তো আমি তাদের জন্য একটা উপমা দেখাবো আজকে, একটা উপমা দেখাবো যাতে তারা উপলব্ধি করতে পারে বিষয়টা। তো উপমাটা হচ্ছে এরকম, ধরেন আমি এক ভাইয়ের কাছে গেলাম দাওয়াত দেওয়ার জন্য, আমি তাকে গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয়টা সম্পূর্ণভাবে বুঝালাম, সব কিছু বুঝিয়ে বললাম, আলহামদুলিল্লাহ উনি সব কিছু বুঝেছে। তো উনি যেটা বলেছে সেটা হচ্ছে যে ভাই সহিহ হাদিস দেন, হাদিস সহিহ হলেই যথেষ্ট। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি সহিহ হাদিস মানে হাদিস সহিহ হলেই, সহিহ হাদিস হলেই আপনার জন্য এটা যথেষ্ট, আর কোনো কিছু লাগবে না। উনি বললো হ্যাঁ, আর কোনো কিছু লাগবে না। আমি বললাম ঠিক আছে, আচ্ছা আমি কি এটা জানতে পারি যে আপনার মাযহাব কি? পরে বললো যে আমি হানাফি মাযহাবের লোক। ওই ভাই বললো যে আমি হানাফি মাযহাব অনুসরণ করি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা আপনি দেখবেন যে মানে আশারাই মুবাশশারা সহ 50 জন সাহাবী সরাসরি হাদিস বর্ণনা করছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফায়েদেন করতেন, এবং এই রফায়েল এদেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন এই বিষয়ের উপর সহিহ হাদিস সহ আশারের সংখ্যা মোটামুটি প্রায় 400। এমনকি ফুতহুল বারিতে ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা কল এনেছেন, সেখানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন যে কোনো সাহাবী রফাউল ইদাইন তরফ করেছেন বলে প্রমাণিত হয়নি। তিনি আরও বলেন রফাইল এদাইন এর হাদিস সমূহের সনদের চেয়ে বিশুদ্ধতম সনদ আর নেই। মানে এই রফাইল এদাইন করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতে দাঁড়ানোর সময় একবার কান পর্যন্ত হাত তুলতেন, এরপর রুকুতে যাওয়ার সময় একবার মানে রফাইল এদাইন করতেন, হাত তুলতেন কাঁধ পর্যন্ত, এরপর আবার যখন উনি রুকু থেকে উঠতেন তখন আবার রফাইল এদাইন করতেন, এমনকি যখন 4 রাকাত বিশিষ্ট সলাত পড়তেন তখন মানে দ্বিতীয় রাকাতের বৈঠকের পর যখন উঠতেন তৃতীয় রাকাত শুরু করতেন তখনও রফা এদাইন করতেন। মানে এটা হচ্ছে টোটালি 50 জন আশারাই মুবাশশারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবী সহ মোটামুটি 50 জন সাহাবী থেকে সরাসরি সহিহ হাদিস বর্ণিত হয়েছে। এমনকি প্রায় 400 সহিহ হাদিস এবং আশার বর্ণিত হয়েছে এই রাফায়েল এদাইন সম্পর্কে। এটা উচ্চ মাত্রার সহিহ, মানে এই হাদিস এত পরিমাণ বিশুদ্ধ যে এটা সমপর্যায়ে অন্য কোনো সহিহ হাদিস নেই। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মত।
এমনকি এই বিষয়টা নিয়ে বর্তমানে অনেক মতপার্থক্য একতেলাফ ছড়িয়ে আছে, অনেক বাহাস মুনাজারা অনেক কিছু হয়। যারা সত্য সন্ধান করে তার জন্য একটি প্রমাণই যথেষ্ট। আপনি ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহর আল বিদায়া নিহায়া বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন থেকে যেটা অনুবাদ হয়েছে সেটা 10 নম্বর খণ্ডে যাবেন, সেখানে 205 পৃষ্ঠায় গেলে আপনারা ইমাম মুহাম্মদ ইবনে আল আউজাই রাহিমাহুল্লাহ যিনি আছেন, আল আউজাই রাহিমাহুল্লাহ এর জীবনী থেকে কিছু কথা এরকম একটা শিরোনামে একটা মুহাম্মদ আল আউজাই রাহিমাহুল্লাহ জীবনীটা পাবেন। সেখানে এর পরের পৃষ্ঠাতে 106 পৃষ্ঠায় আপনারা একটা মুনাজারা পাবেন, মানে একটা বাহাস যেটাকে আমরা বর্তমানে বলে এরকম পাবেন। সেই বাহাসটা হয়েছিল মুহাম্মদ আল আউজাই রাহিমাহুল্লাহ এবং সুফিয়ান আস সাউরি রাহিমাহুল্লাহর মধ্যে। আমি যদি আপনাদের পরে শোনাই, সেখানে বলা আছে একবার আল আউজাই রাহিমাহুল্লাহ ও আস সাউরি রাহিমাহুল্লাহ আল কাইফের মসজিদে রুকুতে হাত উঠানো ও রুকু থেকে উঠার সময় হাত উঠানোর মাসলায় মুনাজারা করেন, অর্থাৎ রাফায়েল আদাইন করার বিষয়ে মুনাজারা করেন। হাত উঠানোর পক্ষে আল আউজাই রাহিমাহুল্লাহ ইমাম জুহুরি রাহিমাহুল্লাহ এর বর্ণনা দিয়ে দলিল পেশ করেন। ইমাম জুহুরি রাহিমাহুল্লাহ সালিম রাহিমাহুল্লাহ থেকে এবং সালিম রাহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে মাথা উঠানোর সময় দুই হাত উঠাতেন, মানে রফায়েল আদান করতেন। আস-সাউরি রাহিমাহুল্লাহ এটার বিরুদ্ধে ইয়াজিদ ইবনে আবু জিয়াদ রাহিমাহুল্লাহ এর হাদিস দ্বারা দলিল পেশ করেন। তখন আল আউজাই রাহিমাহুল্লাহ একটু রাগান্বিত হন এবং বলেন, জুহুরি রাহিমাহুল্লাহ এর হাদিসের মোকাবেলায় ইয়াজিদ ইবনে আবু জিয়াদের হাদিসকে পেশ করছো, অথচ সে দুর্বল ব্যক্তি। আর সাউরি রাহিমাহুল্লাহ এর চেহারা বিবর্ণ হয়ে যায়। আল আউজাই রাহিমাহুল্লাহ বলেন, আমি যা বলছি তাতে তোমার কি খারাপ লেগেছে? তিনি বলেন, হ্যাঁ। তখন তিনি বলেন, চলো আমরা রুকনের কাছে যাই এবং কে সত্যবাদী তা যাচাই করার জন্য একে অপরের উপর অভিশাপ করি। আর সাউরি রাহিমাহুল্লাহ নিশ্চুপ হয়ে গেলেন। তো মুহাম্মদ আল আউজাই রাহিমাহুল্লাহ এবং সুফিয়ান আস সাউরি রাহিমাহুল্লাহর এই মুনাজারা থেকে স্পষ্ট যে রাফায়েল এদেন করার হাদিস হচ্ছে সব থেকে বেশি পরিমাণ সহিহ। এটা হচ্ছে প্রথম কথা গেল। যেহেতু আপনি হানাফি মাযহাবের লোক, তা হাত নাভির নিচে বাঁধেন, অথচ এই হাত কোথায় বাঁধতে হবে এটা যদি তাহকিক করা হয় দেখা যায় নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলো জয়ীফ এবং বুকে বাঁধা সদর মানে বুকের হাত বাঁধা হাদিসগুলো সহি। আবু দাউদে এই সম্পর্কে হাদিস আছে। তো যেখানে নাভির নিচে হাত বাঁধার হাদিস এসেছে সেখানে আবু দাউদ রাহিমাহুল্লাহ নিজেই অল দিয়ে দিয়েছেন যে এই দুর্বল রাবি দুর্বল, আর যেখানে বুকে হাত বাঁধার হাদিস আছে সেই হাদিসটা পরিপূর্ণভাবে সহি। তো এরপর আসেন যদি আপনি হয়তো হানাফি মাযহাব বেতির সালাত কীভাবে পড়েন, বললাম যে আসলে বেতির সালাত কীভাবে পড়েন, বললো যে 3 রাকাত পড়ি। আমি বললাম মাগরিবের সালাত যেভাবে পড়েন এভাবে তো? হ্যাঁ বললো এভাবে, মাঝখানে একবার হাত উঠায় মানে এই কুনুত পড়ি। আমি বললাম শুন, ইমাম দারাকাতনি রাহিমাহুল্লাহ তার সুনানে দারাকাতনে হাদিস এনেছেন, সহিহ হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতির সালাতকে মাগরিবের সালাতের মতন করে পড়তে নিষেধ করেছেন।
তো যে বিষয়টা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে স্পষ্ট নিষেধ করেছেন, আপনি ঠিক সেরকমভাবে সলাত পড়তেছেন। অথচ যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে যে মাগরিবের সলাতের মতন করে যাতে বেতির সলাত না পড়া হয়, সেই হাদিসটা সহিহ। এরপর আমি বললাম যে ভাই আপনি একটা কথা বলেছিলেন হাদিস সহিহ হলেই মেনে নেবেন, সহিহ হাদিস হলেই মেনে নেবেন। তো ভাই আচ্ছা মাহমুদের বিষয়টা আচ্ছা পরে রাখলাম, আপনাকে তো আগে সলাত পড়তে হবে, এটা তো আপনার পড়তেই হবে। তো মাহমুদের বিষয়টা পরে রাখলাম, ওটা পরে দেখা যাবে। তো আগে আপনি সহিহ হাদিসের উপর আমল করে সলাত পড়া শুরু করেন, কেননা আপনি বলেছেন হাদিস সহিহ হলেই মেনে নেবেন, আর এই হাদিসগুলো সর্বোত্তম সহিহ হাদিস। তো এখন আপনি আপনার কথা অনুযায়ী আপনি বলেছেন হাদিস সহিহ হলেই মেনে নেবেন, তো এই হাদিসগুলো সহিহ আপনি নিজেও তাহকিক করে নিতে পারেন, হাদিসগুলো সহিহ, সুতরাং আপনি এইগুলোর উপর আজ থেকে আমল করা শুরু করেন। তো এরপর বলে যে আসলে এটা কিভাবে করা, এরকম মানে মানে এখন অজুহাত দাঁড় করাইতেছে। তো আমি বললাম আসলে ভাই আপনি যেটা বলেছেন যে হাদিস সহিহ হলেই মেনে নেবেন, আসলে এটা কি সত্যি হাদিস সহিহ হলে মেনে নেবেন, না এটা অজুহাত ইমাম মাহমুদকে না মানার জন্য? হাদিস সহিহ হলেই যদি মেনে নিতেন তাহলে আপনি আসহাবুল হাদিস হয়ে গেলেন, আপনি মুহাদ্দিসদের যে মানহাজ, আহলে সুন্নাহ জামাতের যে মূল মানহাজ এটা অনুসরণ করলেন, আপনি তো হানাফি ফিরকার কাছে গেলেন না। আপনি হয়তো জানেন নাকি জানেন না, ইমাম আব্দুল কাদির জিলানী রাহিমাহুল্লাহ উনি উনার গুনিয়াতুত তালিবিন গ্রন্থে ওই বাতিল ফেরকাদের নাম আনতে গিয়ে ওখানে হানাফি ফিরকার নামও উনি বাতিল ফিরকাদের কাতারে আনছেন। তো আপনি যেটা বলেছেন হাদিস সহিহ হলে আপনি মেনে নেবেন, তো আমি যে হাদিসগুলো বললাম রফাইলাদিন করা হাদিস, বুকে হাত বাঁধার হাদিস, বেতি সলাত মাগরিব মতন মাগরিবের সলাতের অনুরূপ না পড়ার হাদিস, এগুলো তো স্পষ্ট সহিহ হাদিস, সর্বোত্তম সহিহ হাদিস। তো আপনি যে বলছেন হাদিস সহিহ হলেই মেনে নেবেন, তাহলে এখন থেকে এটি করা শুরু করেন। তো অজুহাত দাঁড় করে যে আসলে কি কি মানে আসলে বললাম যে ভাই আসলে বিষয় এটা না, সহিহ হাদিস হলে যে মেনে নেবেন, আপনি যে মাহমুদের বিষয়ে বলছেন এটা আপনি আসলে সত্যি এটা আপনার মনে এটা বলে না, মানে আপনার এটা বলছেন মুখ দিয়ে, এটা আসলে আপনি সহিহ হাদিস হলে মেনে নেবেন, এটা আপনার মনের কথা না, এটা একটা অজুহাত আপনার। আপনাদের একটা ঘটনা বলি, এই ঘটনাটা আমার মনে পড়ে গেল। বাংলাদেশে একটা দল ছিল, যতটুকু মনে পড়ে হিন্দাল শারকের নাম ছিল ওইটা যিনি ছিল সম্ভবত শামীম মাহফুজ হতে পারে ওই নেতা এর নাম, উনি জেলখানায় গেছিল। তো আমাদের কিছু বায়ারা ওনাকে দাওয়াত দিল ইমাম মাহমুদের বিষয়, তো উনি বললো যে সহিহ হাদিস লাগবে। তো আমাদের বায়রা বললো আচ্ছা সহিহ হাদিস দিলে কি আপনি মেনে নেবেন? উনি বললো যে না, সহিহ হাদিস দিলে আমি বাহাস করবো। মানে সহিহ হাদিস চাইছে, তো বলা হয়েছে সহিহ হাদিস দেন, আপনি নিজের মন মতো করে তাহকিক করে নেবেন, সহিহ হাদিস দেন, সহিহ হাদিস দিলে কি আপনি মেনে নেবেন? বলে যে না, বাহাস করবে। মানে সহিহ হাদিসও মানতে রাজি না, তাদের মন মতো মিলে না দিতে। তাদের মনের আসলে মূল কথা হচ্ছে যেসব বায়রা বলে না, যে আমি এই উপমাটা এই কারণে দিলাম, আসলে যেসব বায়রা বলে না যে সহিহ হাদিস দেখাও, সহিহ হাদিস দেখালে মেনে নিব, আসলে এটা তার মনের মূল কথা না।
মূলত এটা হচ্ছে একটা অজুহাত, তারা অজুহাত দাঁড় করায় মেনে না নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে সহিহ হাদিস তো আছে। তো এখন মূল কথা হচ্ছে যে মানবে তার জন্য ইশারাই যথেষ্ট, আর যে মানবে না তাকে আসমান থেকে যদি একবারে সহিহ হাদিস নিয়ে এসে তার সামনে পেশ করে সে মানবে না। এটা মূলত একটা অজুহাত, তারা সহিহ হাদিস চায় না, বরং এটা অজুহাত দাঁড় করে দেয়। তারা সহিহ হাদিস চায় না। সহিহ হাদিস যদি তারা বলতো যে সহিহ হাদিস সহিহ হলে মেনে নিব, কবেই তো তারা রাফায়েল আদান করতো না, কবেই তো তারা বুকে হাত বাঁধতো, কবেই তো তারা বেতি সোলাত মাগরিবের সোলাতের অনুপর পড়তো না। সহিহ হাদিস হলে এটি তো সর্বোত্তম সহিহ হাদিস মেনে নিত না। মাহমুদের বিষয়টা বাদই দিলাম, ওইটা পরের বিষয়, সোলাতের বিষয়টা তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় না। তো সহিহ হাদিস হলেই তারা মেনে নিবে, তাহলে অবশ্যই তারা সোলাত ঠিক সেরকমভাবে পড়তো যেরকমভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তো, যেভাবে সহিহ হাদিস অনুযায়ী সুন্দরভাবে প্রমাণিত আছে পড়তো। আসলে এটি একটা অজুহাত। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এরকম অজুহাত পেশ করা থেকে হেফাজত করুক আর সত্যটাকে মেনে নেওয়ার তৌফিক দান করুক। কেননা যাদের উপলব্ধি করার শক্তি আছে, মানুক না মানুক, স্বীকার করুক আর না করুক, তারা জানে সত্য আগমন, সত্যের আগমন এরকমই হয়। আর ইমাম মাহমুদ সত্যই, তারা এটা উপলব্ধি করতে পারে, কিন্তু তারা মেনে নেয় না। তো এটাই, যারা বলে যে সহিহ হাদিস হলে মেনে নেন, তারা সহিহ হাদিস হলে মেনে নেবে না, তারা অজুহাত দেয় এটা সহিহ না মেনে নিত এমনি মেনে নিত, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূল কথা। কারণ তাদের সামনে সহিহ হাদিস পেশ করা হয় সনদ সহ, তারা মেনে নেয়, হাজার রকম অজুহাত দাঁড় করে। মূলত তারা মানতে চায় না, অজুহাত দাঁড় করে। তারা উপলব্ধি করে হ্যাঁ সত্যের আগমন এরকমভাবে হয়, তারা মানে না। আর যারা ইমাম মাহমুদ বিষয়ে জানতে চান, বিভিন্ন সংশয় সন্দেহ রয়েছে বিভিন্ন বিষয়, মানে আপনার সংশয়ের কারণে আপনি ইমাম মাহমুদকে সাদরে গ্রহণ করতে পারতেছেন না, অনেক সমস্যার মধ্যে ডুবে আছেন যে বিভিন্ন আজকাল তো বলেন না সত্যের বিরোধিতা করা তো আর মানুষের অভাব থাকে না। তো যখনই সত্যের উদয় হয়, সত্যের আগমন হয়, তখন একদল লেগেই পড়ে মাথা বেঁধে সত্যের বিরোধিতা করার জন্য। ইতিহাসে বহুবার হয়েছে, না হলে ইমাম তাকিউদ্দিন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ 22 বার কেন জেল কাটলো, এত বড় একজন ইমাম সাইকুল ইসলাম। তো এটা হচ্ছে মূল কথা। তো তারপরেও যারা সত্যকে গ্রহণ করতে চান, আমি যোগাযোগ দিয়ে দিচ্ছি, আপনার যে কোনো সংশয় তা আপনি বলতে পারেন, অবশ্যই যাচাই করতে তো কোনো অসুবিধা নেই, বলতে পারেন। আশা করি আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, সিরাত এবং ইতিহাস যেভাবে ঘটেছে সেই ইতিহাসের ঘটনাগুলো থেকে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যটাকে মেনে নেওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।